আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাতিজারা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। গত দুই দিন আগে আমি তোমাদের কাছে দোয়া চেয়েছিলাম, আমি তখন অসুস্থ ছিলাম, তাই এখন আমাকে আল্লাহ সুস্থ করে দিয়েছে। এখন আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আসলে আমরা দুই তিন দিন আগে আমার ছেলের অসুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম, আপনারা দোয়া করেছেন। আর মহান আল্লাহর অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ আমার ছেলের শারীরিক অবস্থা এখন মোটামুটি সুস্থ। তাই আমরা শুকরিয়া স্বরূপ আবারও আপনাদের কাছে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানলাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, সে আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। তাই আমরা আল্লাহর কৃতজ্ঞতার পাশাপাশি আপনাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনারা আমাদের জন্য দোয়া করেছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ছেলেকে সুস্থ করেছেন। তাই বন্ধুরা, আল্লাহর শুকরিয়া স্বরূপ আজকের এই ভিডিও। তাহলে আজকে আর কোনো দরকার আছে মনে করো?
একটা ধাঁধা বলেন আমার ভাতিজাদের উদ্দেশ্যে।
আচ্ছা বন্ধুরা, আমার ছেলের আবদার যে তার ভাতিজাদের উদ্দেশ্যে একটা ধাঁধা বলতাম, তাহলে আমরা একটা ধাঁধা বলবো আজকে। আশা করি উত্তরটা কমেন্ট বক্সে সবাই লিখে যাবেন। তাহলে আজকের ধাঁধা হলো, ছড়াইলে জমে আর জমাইলে ছড়ে। আবারও বলছি, ছড়াইলে জমে জমাইলে ছড়ে, জিনিসটা কি হতে পারে? ঠিক আছে বন্ধুরা, বুঝতে সমস্যা হইলে আবারও বলছি, ছড়াইলে জমে জমাইলে ছড়ে, জিনিসটা কি হতে পারে? আপনারা এই উত্তরটা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আর TITV TITV এর পক্ষ থেকে আপনাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। আর বন্ধুরা, আজকে আর কথা বাড়াই না, আজকে আমরা এখান থেকে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে আবারও বলছি, আপনারা কমেন্ট বক্সে উত্তরটা লিখে যাবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।